আজ শনিবার বিশে পৌষ দু হাজার চব্বিশ সালের ছয়ই জানুয়ারি। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে, অন্তত আজকের দিনে সন্ধেবেলা একশো আটবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এবং শনিবারের দিন আজ আজ সরিষার তেল, বেগুন এবং কালো রঙের জিনিস খাবেন না, আজ কিনবেন না। দু হাজার চব্বিশ সাল, এটিকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর, আর এটি শনির বছর, আর আজকের দিন কিন্তু শনিবার। সুতরাং আজ শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, যতই সাড়ে সাতি, ঢাইয়া বা দশা মহাদশা অন্তর্দশা চলুক, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ার সমস্যা থাকে, মাথার চুল সকলেরই পড়ে, কিন্তু আপনার যদি অতিরিক্ত পড়ে থাকে তাহলে বুঝতে হবে শনি দ্বারা আপনারা পীড়িত। এবং যদি অপরিচ্ছন্ন এলাকায় বেশি থাকেন তাহলে বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন, কারণ এটি কিন্তু শনির বছর। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফোর অর্থাৎ চার, লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে অর্থাৎ বাদামি এবং ধূসর রং। আজ মানসিক শান্তির জন্য আপনার মনের উত্তেজনা সমাধান করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে তাহলে শান্তি বা সতেজতা অনুভব করবেন। আরও একটি উচ্চ শক্তি সম্পন্ন দিন, অপ্রত্যাশিতভাবে লাভবান আপনারা হতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যদি কোনো স্থানে ভ্রমণ করেন তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে নিয়েছেন কিনা সেটিকে খতিয়ে দেখবার চেষ্টা করুন।
আজ অবশ্যই ক্লান্তিকর চাপপূর্ণ একটি দিন, তাই বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে এই সময় অতিবাহিত করবেন। তাই আউটিংয়ে যান, বন্ধুবান্ধবদের সাথে সময় অতিবাহিত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।